একেবারে প্রত্যেক মাহফিলে আমি দেখছি তারে, যে আমি যখনই আইয়ে বসছি আমার নজরে প্রথম সামনে ওই ছেলেটা পড়তো। পরে একদিন আমি ইচ্ছা করে তারে ডাক দিছি, দিয়া বললাম মাহফিল শেষে যে বাবা এদিকে আসো, তোমার এদিকে সব সময় দেখি আমার সামনে কত, কই থেকে আইও, তোমার বাড়ি কই, কি কি করো তুমি? ছেলেটা বলতেছে যে আমার বাড়ি বানিয়াচং, শায়েস্তাগঞ্জ, বানিয়াচং, বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো বানিয়াচং। পরে হে কইল যে হুজুর আমি ঘাস কাটি, মানে ঘাস কাইটা ঘাস বিক্রি করি, এই আমার এই সামান্য কাজ, আমার আর কিছু নেই। তাই বললাম তুমি সব মাহফিলে আসো কেমনে, তাহলে ঘাস কাটো সারাদিনে কষ্ট করে এই গাড়ি ভাড়াটা কেমনে পাও? তো বলতেছে হুজুর আমি যখনই কোনো পোস্টার দেখি আপনার, তো আমি এই 10 টাকা 5 টাকা 2 টাকা জমাই, ওই কয়েকদিনের ঘাসের টাকা ওইটা মিলাইয়া তো এরপরে আসি ওয়াজ শুনতে, আবার যাই ফিরে যাই। তাই বললাম মাশাআল্লাহ। তো আরো দুই এক লাইন কথা বললে কইলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা, আর কিছু কইবানি? ওই ছেলেরে আমি এমনি বলছি। ওই বললো যে হুজুর আমার একটা স্বপ্ন আছে জীবনের, আশা আছে। স্বাভাবিক ছেলে, ছেলেটা বলতেছে যে আমার একটা ইচ্ছা, আমি সব সময় 10-20 টাকা করে জমাইতেছি, আল্লাহ যদি আমার একদিন তৌফিক দেয় আপনার একদিন ওয়াজে দাওয়াত দিমু, আমাকে বাইক নিমু আমাকে এলাকায়। পরে আমি কইলাম যে ড্রাইভারের কইলাম অক্ষণ গাড়ি থামা, অক্ষণ হের ওয়াজের ডেট দাও। পরে নিজে ডেট দেখা, পরে আমি বললাম ধরো তোমারে ডেট দিলাম আর চাঁদাও দিলাম, মানে মাহফিলের বাবদ আমি আমার থেকে কিছু টাকা যত টাকাই হোক দিছি আমি, দিয়ে বলছি ধরো দিলাম, আর হাদিয়া ওয়াজের টেহা লাগতো না কিছুই, ধরো আমি তোমারে আরও দিব, আরও টাকা, অসুবিধা নাই, আর তুমি ওয়াজের আয়োজন করো, ওয়াজ হোক জিডাই হোক, তোমার ঘরে হোক উডানে হোক, আমি যাবো। এরপরে আমি গেলাম গত বছর এই বানিয়াচং তার মাহফিলে গিয়া দেখি ওই উপজেলার সবচেয়ে বড় হাই স্কুল মাঠে মাহফিল। একেবারে যদি কম হইয়া থাকে লোক, আমাকে 20,000 লোক হইব। মানে আমি সত্যি করে কইতেছি, স্টেজের মধ্যে যদি আলেম কম হইয়া থাকে 300 থেকে 400 আলেম বয়ে গেছে স্টেজে, এই স্টেজের ওই থেকে ওই পর্যন্ত বড় বড় আলেম, বড় বড় হুজুর, এগুলা কি জিন না মানুষ আল্লাহ কইতে পারে। তাই বললাম জুবাইর এটা কি তা, কার মাহফিল, কোনটা এটা? কয় হুজুর আমার যেটা ডেট দিছেন এইটা। আমি তো পরে হুজুর আমি বলছি আমার মাহফিল আর আমার হাতে নাই, এরাই সবাই মিললে এই মাহফিল এটা এত বড় করে দিচ্ছে। এক ঘাস কাটুন না, আমরা মানুষের তো তিরস্কার করেও বলি যে বেটা ঘাস নি কাটো, কিন্তু ওই ঘাস কাটুন নাই এত আলেম, সব আলেম। আমি অনেকরে জিজ্ঞাসা করছি, খেলাফত মজলিসের যে দেওয়াল ঘড়ি মার্কা যে খেলাফত মজলিসের যিনি আমির সারা বাংলাদেশে, ওনার বাড়ি ওই বানিয়েছে, হুজুরও ছিল। মাওলানা নাসির উদ্দিন আনসারি সাহেব ওয়াজ করে যে, উনিও ছিল। আমি বললাম, তো আপনারা? আমরা আসলে চাইতে আইছি কারবারটা যে তার দাওয়াতে আইলেন কেমন?